এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো জাস্ট আপনার জন্য, মন দিয়ে শুনুন। দেখুন, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আপনার সংসারের অভাব দূর করতে হবে। আর এই অভাব দূর করার জন্য আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে ভাই? স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য স্ট্রাগল করতে হবে ভাই। কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটা কাজেরই গুরুত্ব রয়েছে। যে কাজ আপনি মন দিয়ে করবেন, যে কাজে আপনি গুরুত্ব দেবেন, সেই কাজই একটা সময় আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবে। সংসারের অভাব অনটন দূর করতে হলে আয় বাড়াতে হবে। তাই সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। নাম্বার 2, অপরের সাথে তুলনা করা বন্ধ করুন। আমরা সচরাচর তুলনা করি বন্ধু বান্ধবদের সাথে, পাশে প্রতিবেশীর সাথে। এই যেমন ধরুন, আমার বন্ধু বাইক কিনে ফেলেছে বা চার চাকা কিনে ফেলেছে, আর আমি ভাঙা ধর ধরে সাইকেলে ঘুরছি। আমি তুলনা করছি তার সাথে, হাউতাশ করছি, আক্ষেপ করছি, টেনশন করছি। টেনশন করছি এটা ভেবে নয় যে আমি পারলাম না, এটা ভেবে সে পেরে গেল আর আমি ভাঙা ধর ধরে সাইকেলে ঘুরছি, সে চার চাকা কিনে ফেললো আর আমি পারলাম না, মানে সে পেরেছে আর আমি পারিনি, এইটার জন্য টেনশন করছি। আরে ভাই, সে কঠিন পরিশ্রম করে এই জায়গায় পৌঁছেছে, আমাকেও কঠিন পরিশ্রম করতে হবে, তাই না? পাশের প্রতিবেশী সে 10তলা বিল্ডিং করে ফেলেছে আর আমি মাটির বাড়িতে পড়ে আছি, ছাদ ফেটে জল পড়ছে। আমি টেনশন করছি এটা ভেবে যে প্রতিবেশী সে 10তলা বিল্ডিং করে ফেলেছে আর আমি পারছি না। আরে ভাই, আপনিও পারবেন, চেষ্টা করুন। প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে, তবেই তো আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, তাই না? এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো হিসেব বুঝে চলা। আমরা অনেকেই আছি প্রচুর পরিমাণে বেহিসাবি খরচা করতে থাকি। এই যেমন ধরুন, কোনো একটা সবজি কিনতে বাজারে গেলাম, এবার সাইটে এমন একটা জিনিস ভালো লেগে গেল, কিনে ফেললাম, খুব একটা বেশি দাম নয় তো, বাট এই ভালো লাগার জিনিসটা যদি আমি এখন না কিনতাম আমার সংসারে কোনো রকম সমস্যা হতো না, কিন্তু এই শখের বশে কিনে ফেললাম। বাট প্রিয় বন্ধু আমার, যেখানে আমাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, যেখানে খাটাখাটনি করলে সংসার চলে, যেখানে আমাকে ভাবতে হয় পরের দিন আমার সংসারটা চলবে কি করে, সেখানে এভাবে যদি আমি নিয়মিত বেহিসাবি খরচা করতে থাকি, তো একটা শেষ সময় মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হবে। আর বন্ধু বান্ধব দুবার চারবার ধার দেবে, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে, বলবে যা ভাগ, আগের ধারগুলো শোধ কর। প্রিয় বন্ধু, হয়তো কথাগুলো শুনতে একটু খারাপ লাগতে পারে, বাট একদম বাস্তব কথা বলছি। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তাহলেও আমরা অনেকেই আছি ধার করে কানে শোনা পড়ি, মানে সংক্ষেপে একটা উদাহরণ দিলাম আর কি।
যে এই ধারটা পরবর্তীকালে কি করে শোধ করবো এটা ভাবি না, সে পরের ব্যাপার পরে দেখা যাবে, এখন ধার করে চালাতে থাকি না। আর এই ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে মাথা তুলেই দাঁড়াতে পারবেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হবে, তখন কি করবেন? তাই আয় বুঝে আমাকে চলতে হবে। আমার পকেটে যতটুকুন টাকা আছে, আমার যতটুকুন সামর্থ্য আছে, আমি সেভাবেই খরচা করব। আবার অনেকে এমন আছেন, আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব, তারা যেমন লাইফস্টাইল লিড করছে আমাকেও তেমন চলতে হবে। তারা যেমন বিন্দাসভাবে আছে, তারা যেমন বিন্দাসভাবে খরচা করছে, বিন্দাসভাবে থাকা মানে আমি প্রচুর পরিমাণে খরচা করার কথা বলছি। অনেকে ভাবেন যে প্রচুর পরিমাণে খরচা করলে, মানে সে ধার ফের করে হোক যাই হোক করে প্রচুর পরিমাণে খরচা করলে সমাজে সবাই ভালো বলবে আর আসলে আমিও ভালো থাকতে পারবো। আরে ভাই, মনের মধ্যে কি চলছে সেটা যে খরচা করছে সে জানে। ধার করে চালাতে গিয়ে পরবর্তীকালে যদি আমাকে হা হুতাশ করতে হয়, টেনশন করতে হয়, মাথায় হাত দিয়ে বসতে হয়, ভাই সে ধার করার থেকে এটা ভালো নয় যে হিসাব বুঝে চলা, আমার যতটুকু সামর্থ্য আছে সেইভাবে চলা। কি ভাই, ভুল বলছি কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, দেখবেন একটা সময় আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।